হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে বাপের বাড়ির সকালবেলায়, মানে যেদিন এসেছি তারপর দিন সকালবেলায় ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু, কালকে এসেছি, হ্যাঁ হ্যাঁ হুম একটু কথা বলে নিই আর চারিদিকটা একটু ঘুরে দেখাই। এখানে শুধু সব কিছু সবুজ আর সবুজ। তোমাদের room tour, home tour, room tour বলো, সব কিছু করে দেখানোর ইচ্ছা আছে। মাম্পি মশা দেখিস তো। তো বাবাইকে এখন ওইদিকে ওর দিদি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখন যাব একটু ফ্রেশ হব। এইটা আমার মেজো জেঠুদের ঘর, এইটা আমাদের ঘর, সামনে আমার সেজো জেঠুদের ঘর, তারপরে আছে আমার বড় জেঠুদের ঘর, আমার মানে বাপের বাড়ি এরকম, মানে আমার বাবারা মানে চার ভাই, তো চার কোনায় চারটে ঘর সেরকম। আর মাঝখানে আমাদের অনেক বড় উঠান। এখন একটু উঠানটা একটু কম হয়ে গেছে, কারণ ছোটদা ভাই আবার ওই সাইডটায় ঘরটর বানানো হচ্ছে, সেই মানে উঠানের মাঝখানে বালি টালি সব কিছুই রয়েছে, একটু মানে মেসি হয়ে রয়েছে উঠানগুলো, কিন্তু তোমাদের তাও যেরকম পারি একটু শেয়ার করে দেবো। তা চলো আপাতত বাড়ি যাওয়া যাক। তারপরে আমার দিদি এখনও ঘুম থেকে উঠেনি, দিদি উঠলে দিদি চা বানাবে, দিদির হাতে চা খাবো, অনেক দিন সেটা খাওয়া হয় না। বাইরে থেকে ঘুরে ভিতরে চলে আসলাম, আর বাবাই আর মা রয়েছে ঠাকুর ঘরে, তোমাদের একটু দেখাচ্ছি। মা পুজো দিচ্ছে। আমার মা সকালবেলায় আগে বাসি সমস্ত কাজ সেরে উনি ঠাকুর পুজোটা আগেই করে নেয়। আর বাবাই দেখো দিদুনের সঙ্গে গান গাচ্ছে, আর দিদি তো এখনও শুয়ে রয়েছে, তাহলে ভাবলাম যে আমি ঝটপট করে চাটা বানিয়ে নিই। এর মধ্যে আবার তো তোমাদের দাদাভাইকে একটু ফোন করে দেখালাম যে বাবাই ওইটা নিয়ে ভালো করে গান করছে। তা চা বানাচ্ছিলাম এইদিকে, আর এইদিকে একটু ভিডিও করছিলাম। তোমাদের বললাম যে একটু ডিটেলসে ভালো করে ঘরবাড়িগুলো শেয়ার করব, সেটা মানে হয়েই উঠছে না, মানে যেটুকু সময় পাচ্ছি ভাবছি যে একটু বসে থাকি, কিভাবে যে সময় কেটে যাচ্ছে মানে বুঝতেই পারছি না। এইখানে এই যে চা তো বানিয়ে রেখে দিয়েছিলাম, দিদি ফটাফট উঠে মুখ টুক ধুয়ে নিল। এখন বসে গিয়েছি চা খেতে, আর বাবাই আর ওর দিদুন গেছিলো দুধ আনতে। প্ল্যানিং হচ্ছে যে কি খাবো না খাবো, অবশ্য কালকেই রাতে প্ল্যান করে রেখেছিলাম, মানে প্রচুর ভাত ছিল, তার মধ্যে জল দেওয়া ছিল, তা পান্তা ভাত খাবো। তা মাকে বললাম যে একটু দোকান থেকে নিমকি নিয়ে আসো, কারণ এই বড় যে নিমকিগুলো হয় সেগুলো অনেক দিন খাওয়া হয় না।
মা বলছিল যে খাস না, অন্য কিছু নিয়ে আসি, চানাচুর কিংবা কিছু। আমি বললাম না, আমি ওটাই খাবো, কারণ কি অনেক দিন নিমকিটা খাইনি। আর ডিমের অমলেট করে নিয়েছি। যদি আর একটু টাইম থাকতো তাহলে ইচ্ছা ছিল যে একটু বড়া টড়া ভেজে নিই। তা এখন খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো এখানে মেজে টেজে নিয়ে আমি আর দিদিভাই বাচ্চা দুটোকে নিয়ে যাচ্ছি আমাদের বাগানে। এখানে এই যে যে সমাধিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঠাকুরদাদার সমাধি এইখানে আছে, মানে আমি জন্মের পর থেকেই দেখতে পাচ্ছি এটা। আর এখন আমি আর দিদি যাচ্ছি আমাদের বাগানে। এই বৃষ্টি হয়েছে তো তার জন্য সামনের দিকটা একটু জঙ্গল টাইপের আরও বেশি হয়ে গেছে পাতা টাতা, কারণ পাতাগুলো ভিজে গেছে, নাহলে এইগুলো সমস্ত পাতাগুলো কুড়িয়ে নিয়ে যায় বৌদিরা। তখন হয়তো যদি বাইরের উনুনে রান্না টান্না করে তাহলে প্রচুর পাতা রয়েছে, তো সেগুলো কাজে এসে যায়। দেখো কি সুন্দর ছাওয়া আমাদের বাগানটা, মানে প্রচুর সুন্দর কিন্তু, একদম পুরো সবুজ আর সবুজ।
বাগানে এসেছি, এখানে একদম পুরো শান্তি। বাড়ি একটু কাজ হচ্ছে, মিস্ত্রিরা রয়েছে, তার জন্য আমি দিদি বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসলাম। এখানে দিদি ওইখানে বসে রয়েছে। এইখানে মানে তোমাদের ঘুরে একটা সময় দেখাবো। এইখানে মানে অনেক ফল গাছ আছে, জামরুল গাছ, লিচু গাছ, আপেল গাছ, জলপাই গাছ, কামরাঙা গাছ, চালতা, কুল, মানে প্রচুর ফল গাছ আছে, পেয়ারা, বহুত ধরনের আম, কাঁচা মিঠে বলো, তারপরে কি বলছি আমরুপালি, হিমসাগর, আর কি কি আম হয়, লেবু গাছ আছে, কুল গাছ আছে, তেজপাতা গাছ আছে আমাদের, প্রচুর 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 বিলাতি আমরা, তারপরে বুনো আমরা।
দেখো বাপের বাড়ি এসে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করবো, সেটাই তো। তা মা এখানে কুমড়ো ফুলের বড়া ভেজেছে, পাঁপড় ভেজেছে, আর আলু উস্তে কুমড়ো দিয়ে একটা ভাজা করেছে। আমার মা কিন্তু এই ভাজাটা খুব করে। আর তারপরে পটলের রসা করেছে, মাছের ঝোল করেছে। তো এখানে মানে যেটা আমার অনেক দিনের মানে শখ ছিল, সেই শখটা করছি। মানে আমার দিদির মেয়ে হচ্ছে Neil extension করতে পারে, তা বললাম যে ঠিক আছে তাহলে তুই করে দে। তা রাত্রে কিন্তু আমরা খাওয়া দাওয়া করার পরেই বসে গিয়েছি। প্রথমে আমার দিদির হাতে করা হয়েছে, আর এখন হয়তো এই বারোটা মতন বাজে, তখন থেকে মানে আমার হাতে করা শুরু হয়েছে। এইদিকে বাচ্চারা সব ঘুমিয়ে গেছে। অনেকটা ধৈর্যর ব্যাপার, পুরো এটা করতে প্রায় আড়াই তিন ঘন্টা লেগে গেছে। মানে কোমরে এতটা যন্ত্রণা করছিল, মানে কি বলবো। আর ফাইনাল লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলোর কিন্তু মানে দেখতে যতটা সহজ মনে হয় অতটা সহজ না, এর কিন্তু অনেকগুলো প্রসেস রয়েছে। প্রথমে মানে মেন যে আমার নখটা সেটা ক্লিন করা, তারপর এই নখ মানে সিলেকশান করা কোনটা আমার আঙুলে ফিট হচ্ছে, তারপর সেটাকে ক্লিন করা, তারপর সেটাকে একটা শেপে আনা।
তারপরে সেটাকে আবার জেল লাগানো, জেল লাগানোর পরে মানে তুমি কোন কালারটা মানে পরবে সেই হিসাবে ওর কালার বানা, যদি না থাকে বানাতে হবে, ডিজাইন বানাতে হবে। তা আমি ভাবলাম যে আমি এক ডিপ খয়েরি টাইপের কালার আমার পছন্দ হয়েছিল, ফোনেই দেখেছিলাম অবশ্য। তা ওর কাছে এই রেডটা ছিল, তা আমি বললাম যে ঠিক আছে, আবার কালার তোর মানে বানাতে হবে না, যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে তুই এই রেডটাই পরিয়ে দে, তার মধ্যে হোয়াইট কালারটা দিলে রেডের মধ্যে তো হোয়াইটটা দিলে ফুটবে। প্রথমে না একটা ফুল বানানো হয়েছিল, তারপর ভাবলাম যে এই ওর কাছে ডেমো হিসাবে এইগুলো বানানো ছিল, আমি বললাম যে ঠিক আছে এরকম বানাতো দেখি কেমন লাগছে। তারপরে একটা এরকম বানালো, আমি বললাম ভালোই লাগছে, তাহলে এই সবকটা এরকমই বানিয়ে দে, আর মাঝখানে ওই আঙুলটার মধ্যে তাহলে তুই এক কাজ করিস, ওটার মধ্যে একটু গ্লিটার দিয়ে দিস। বললো ঠিক আছে, সেটাই করছিল। অনেকটা প্রসেস কিন্তু, আর বাবাই অনেকটা ডিস্টার্ব করছিলো। এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।